সবুজ, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই? এখনো আমরা জানি তারেক রহমান ভেতরেই অবস্থান করছেন। একটু জানতে চাই তিনি কখন নাগাদ মা খালেদা জিয়াকে দেখে বের হবেন, কি খবর আছে আপনার কাছে?
ছোঁয়া, এই মুহূর্তে বেশ খানিকটা সময় অতিবাহিত হয়েছে, প্রায় ঘন্টা খানেকের বেশি সময় তিনি হয়েছে তিনি ভিতরে অবস্থান করছেন এবং আমরা যতটুকু জানতে পেরেছি, যদিও সেখানে আসলে এখন এই মুহূর্তে কি চলছে সেটি বলা মুশকিল,
সিলভার টিপ কন্ট্যাক্টে তৈরি নিরাপদ ও নান্দনিক ক্লিক সুইচ। ক্লিক সুইচ, নির্ভরতা জীবন জুড়ে।
কারণ সেখান থেকে কারোর সঙ্গে আসলে কথা বলা ওইভাবে সম্ভব হচ্ছে না। তবে নানা মাধ্যমে আমরা যতটুকু খবর পাচ্ছি, তিনি মূলত একজন স্পর্শকাতর রোগীর কাছে কাছাকাছি যাওয়ার জন্য যেই ধরনের ব্যবস্থাগুলো নেওয়া দরকার, সেই ব্যবস্থাগুলো নেয়ার পরেই মূলত তার মায়ের যে শয্যা পাশে দাঁড়ানোর জায়গাটি, সেই জায়গাটি তিনি করেছেন। তার মায়ের পাশে গিয়েছেন, মাকে স্পর্শ করে তার যে মাকে স্পর্শ করার একটি তীব্র আকাঙ্ক্ষার কথা তিনি বলেছিলেন, সেই স্পর্শটুকু হয়তো তিনি নিয়েছেন। এবং আমরা যতটুকু জানতে পেরেছি, এরপরেই তার খালেদা জিয়ার চিকিৎসায় গত এক মাস ধরে যে চিকিৎসা চলছে, সেই চিকিৎসার যে মেডিকেল বোর্ড, যাদের তত্ত্বাবধানে মূলত চিকিৎসাটি চলছে, সেই চিকিৎসকদের সঙ্গে তার একটি বৈঠকটি হওয়ার কথা রয়েছে। এবং এখানে আসার আগে এখানকার যে নিরাপত্তা ব্যবস্থা এবং বিভিন্ন মাধ্যম থেকে আমরা যতটুকু খবর পাচ্ছিলাম যে তিনি হয়তো এখানে ঘন্টাখানেক সময় অতিবাহিত করবেন মায়ের পাশে বা মায়ের শয্যা পাশে, এবং তার যে চিকিৎসার খোঁজ খবর সেই জায়গাগুলো তিনি এই সময়ের মধ্যে করবেন। এবং সেই জায়গা থেকে বলা যায় যে এক ঘন্টা সময় এর মধ্যেই অতিবাহিত হয়ে গিয়েছে। এবং তিনি যখন এই জায়গাটিতে এভার কেয়ারে প্রবেশ করেন, তার ঘন্টাখানেক আগে থেকে এই জায়গাটির যেভাবে নিরাপত্তা ব্যবস্থা বা যেই তৎপরতা, তিনি যখন একেবারে বসুন্ধরার ভিতরে ঢুকে এই এভার কেয়ারের হাসপাতালের কাছাকাছি এসেছিলেন, তখনকার যে নিরাপত্তা বাহিনীর সদস্য যারা রয়েছেন, এখানে যেহেতু খালেদা জিয়ার নিরাপত্তায় এসএসএফ সদস্যরা রয়েছেন, তাদের যে তৎপরতা আমরা দেখেছিলাম, সেই তৎপরতা অনুযায়ী এখন এই মুহূর্তে সেই তৎপরতা কিন্তু আবারও আমরা পরিলক্ষিত করছি। অর্থাৎ সেই হিসাবে ধরে নেওয়া যায় যে যেহেতু তা নিরাপত্তা পুলিশ, নিরাপত্তা বাহিনী তৎপর হয়ে উঠেছেন, সেই হিসাবে আমরা ধরে নিতে পারি তার বের হওয়ার সময় হয়তো খুব কাছাকাছি, হয়তো তিনি কিছুক্ষণের মধ্যেই বের হবেন। এবং আমরা সর্বশেষ যতটুকু দর্শকদের উদ্দেশ্যে জানাতে পারি যে তিনি তার মায়ের যে চিকিৎসার খোঁজ খবর, এখন কি চিকিৎসা চলছে, আগামীতে তার চিকিৎসা কেমন হবে, সেই বিষয়গুলো নিয়ে মেডিকেল বোর্ডের সঙ্গে একটি বৈঠক করেছেন, সেই খোঁজ খবরগুলো তিনি নিচ্ছেন।